পাচ্ছ আজ লক্ষ্মী পুজো, তারই সঙ্গে রয়েছে পূর্ণিমা। পূর্ণিমার রাতের উত্তাল যে চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছ সেই রাতের উত্তাল digha, পূর্ণিমার রাতে উত্তাল digha র জলোচ্ছ্বাস। এখনও বহু পর্যটক রয়েছে digha র সমুদ্র সৈকতে গার্ডওয়ালের উপর বসে digha র সমুদ্র যে জলোচ্ছ্বাসের রাশি ওটা উপভোগ করছে। কিছুক্ষণ আগে ফেসবুক লাইভ করছিলাম, তখন প্রচুর পরিমাণে পর্যটক ছিল। এখন ধীরে ধীরে ওরা যে যার হোটেলের দিকে ফিরে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত বহু পর্যটক রয়েছে digha র সমুদ্র সৈকতে। সেই গার্ডওয়াল থেকে সরাসরি উত্তাল digha র যে চিত্র ওনারা দেখে উপভোগ করছেন খুবই আনন্দে। একেবারে কিরণমালা জলোচ্ছ্বাস, আজকের রেকর্ড ভাঙা কিরণমালা জলোচ্ছ্বাস চলছে রীতিমতো digha র সমুদ্র সৈকতে, সেই পূর্ণিমার রেকর্ড ভাঙা ঢেউ।
আজ লক্ষ্মী পুজো এবং তারই সঙ্গে আজকে পূর্ণিমাও রয়েছে, সেই কারণে একেবারে উত্তাল রয়েছে দীঘার সমুদ্র। একেবারে গার্ডওয়াল ছুঁই ছুঁই জলোচ্ছ্বাস চলে আসছে আজকে দীঘার সমুদ্র সৈকতে। সেটা দেখার জন্য বহু পর্যটক এখনও গার্ডওয়ালের উপর বসে উপভোগ করছেন সেই দীঘার সমুদ্র উত্তাল ভাইরাল চিত্র।
অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ন্যায় প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে সরাসরি পেয়ে যাবেন dighaর সুন্দর সুন্দর চিত্র ফুটেজ। তো digha থেকে সরাসরি লাইভ চিত্র তুলে ধরেছে king of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ। অবশ্যই আজকের ভিডিওটি কেমন লাগছে ছোট্ট একটি লাইক করে দিও। তো দেখতে পাচ্ছ dighaর সমুদ্র সৈকত থেকে একেবারে উত্তাল জলোচ্ছ্বাস, পূর্ণিমার কোটালে খেপে রয়েছে dighaর সমুদ্র সৈকত। এখনও যারা ভিডিওতে লাইক করোনি ঝটপট করে লাইক করে দাও, শেয়ার করে দাও, অপরকে দেখার সুযোগ করে দাও। আজকের dighaর সমুদ্র সৈকতে একেবারে তলপার চিত্র দেখতে পাচ্ছ। আমি ফার্স্ট লাইকার, ମୁଁ এটা প্রথম লাইক দিই। মুস্কান। বৃষ্টি কই? হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি কই? ও হো হো, সেরা সেরা ছিল এই ঢেউটি, একেবারে সেরা ছিল। যারা যারা দেখোনি প্রচুর পরিমাণে মিস করেছো। কোন দিকে মোবাইল ঘোরাবো খুঁজে পাচ্ছি না। সামনের দিকে ঘোরাতে পেছনে ঢেউ হয়ে যাচ্ছে, বেশ পেছনে ঘোরাতে সামনে ঢেউ হয়ে যাচ্ছে। মোটামুটি যেদিকে বড় বড় ঢেউ হচ্ছে ওইদিকেই দেখাতে হচ্ছে ভিউয়ারদের। তো অবশ্যই এখনও যারা চ্যানেলটিকে ফলো করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে পাচ্ছ সেই old Digha সমুদ্র সৈকত থেকে একেবারে ভাইরাল চিত্র। আজকে পূর্ণিমা, পূর্ণিমায় কোটালে উত্তাল রয়েছে dighaর সমুদ্র, তারই সঙ্গে পর্যটকেরা গার্ডওয়ালের উপর বসে খুবই আনন্দ উপভোগ নিচ্ছেন dighaর সমুদ্রের সেই উত্তাল জলোচ্ছ্বাস। লক্ষ্মী পূজার ছুটিতে বহু পর্যটক dighaয় বেড়াতে এসে খুবই ভালো উপভোগ করছেন dighaর সমুদ্র সৈকত এবং তারই ভাইরাল জলোচ্ছ্বাস।
একেবারে গার্ডওয়াল ভর্তি, একটুকুও ফাঁকা নেই, বসার মতো কোনো জায়গায় নেই। তো বন্ধুরা ঝটপট করে লাইক করে দাও। আজকের ভিডিওটি কেমন লাগছে ঝটপট করে লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নেই প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে সরাসরি দীঘার চিত্র এরকম দেখতে পারবেন। King of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ। ওইদিকে কিছুটা জায়গা বিদ্যুৎ চমকাচ্ছে। তো আজকের ভিডিওটি কেমন লাগছে ভিউয়ার অবশ্যই ঝটপট করে লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো প্রতিদিনে নেই প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে এরকম সুন্দর সুন্দর চিত্র এবং ফুটেজ অবশ্যই দেখতে পারবেন। তো দীঘার বিস্তারিত কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো old Digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট। আমার তল্ল কুঁড়ো কুঁড়ে দেবো তো মাসাজ করতে হবে। এবারে করে দিন, ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে। ওয়াচ টাইম কমপ্লিট হোক। হ্যাঁ, ওটা হবে না, সেটিং চেঞ্জ করতে হবে। পরে দেখে দিচ্ছি, লাইভ করি পরে দেখে দিচ্ছি।
মাঝে মধ্যে একটা বিশাল বড় বড় ঢেউ আছড়ে পড়ছে, কিন্তু ওইগুলো দেখার বহু ভিউয়ার কিন্তু ওইটা দেখার প্রচুর মিস করছেন আপনারা। কিছুক্ষণ লাইভে থাকছেন, আবার বেরিয়ে যাচ্ছেন। কন্টিনিউ যতক্ষণ লাইভে আছি লাইভটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। দীঘার যে আজকে উত্তাল চিত্র, ভাইরাল চিত্র, ওই ফুটেজটা সবসময় তো বড় বড় ঢেউ আসে না, কিছুক্ষণ বাদে বাদে বড় বড় ঢেউ আসে। অবশ্য কন্টিনিউ যে লাইভে থাকছে, অবশ্য সেই ফুটেজটি খুব দেখছে বলে নিশ্চয়ই ওকে ভালো লাগছে, ভালো লাগবে, লাগার জিনিস ভালো লাগবেই। তো অনেকে এসে জাস্ট দেখে বেরিয়ে যাচ্ছে, কিন্তু ওনারা ঠিক আসল জিনিসটা দেখতে পাচ্ছেন না। এই যে এইটার কথাই আমি বলছিলাম। এই চিত্রগুলো যারা দেখছে খুবই ওকে ভালো লাগবে, দীঘার ভাইরাল চিত্র। অবশ্য ভালো লাগলে ছোট্ট একটি লাইক করে দিও। আজকের ভিডিওটি কেমন হয়েছে, সাউন্ড কোয়ালিটি কেমন আসছে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। সেই দীঘার ভাইরাল চিত্র থেকে সরাসরি লাইভ আপডেট, ইউটিউব চ্যানেল, তারই সঙ্গে ফেসবুক পেজ। আবার একটা বিশাল বড়, ও দারুণ দারুণ, এরকম কারোর বাড়িতে হয় না। আবার একটা এদিকে বিশাল বড় আসছে না। তো এরকম চিত্র দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার একটা আসছে, বিশাল বড় একটা আসছে, মনে হয় আমাদের ভিজালেও ভিজাতে পারে, দেখা যাক কি হয়। নাইস নাইস, একদম পায়ের পর্যন্ত চলে এসছে, খুবই অসাধারণ। ক্যামেরা লেন্সটা পুরো একদম জল উড়িয়ে দিয়ে গেল। লক্ষ্মী পুজোয় দীঘা খেপে উঠেছে। আজ লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো, তারই সঙ্গে রয়েছে পূর্ণিমা। তো একেবারে খেপা দীঘার রাগিনী জলোচ্ছ্বাস দেখতে পাওয়া যাচ্ছে আজ সন্ধ্যের থেকেই সমুদ্র সৈকতে। লেন্সটা একটু মুছে নিই, প্রত্যেকে লাইনে থাকবে, কেউ যাবেন না। আবার একটা আসছে, বড় একটা আসছে।
না, আগের মতো ছিল না, আগেরটা বেশ বড় ছিল, আগের মতো ছিল না। তো এরকম কিছুক্ষণ মধ্যে মধ্যে এক একটা করে বড় বড় আসে, তো সেইটা দেখার অনেকেই মিস করেন, কারণ অনেকেই তো একটুর জন্য লাইভে এসে আবার বেরিয়ে যায়। তো কন্টিনিউ লাইভ চলাকালীন কন্টিনিউ যারা লাইভ দেখে, তো ওনারা নিশ্চয়ই এই সুন্দর চিত্রটি দেখতে পান। আবার কিছুক্ষণ গ্যাপ যাবে, তারপর আবার বড় ঢেউ আসবে। 2-1 মিনিটের পর আবার বড় ঢেউ আসবে। তো ভিউয়ার অবশ্যই প্রত্যেকে বলবো, এখনও যারা যারা লাইভে আসনি ঝটপট করে চলে এসো। old Digha সমুদ্র সৈকতে একেবারে উত্তাল সমুদ্র জলোচ্ছ্বাস রীতিমতো শুরু হয়ে গেছে। আজ পূর্ণিমা এবং তারই সঙ্গে রয়েছে লক্ষ্মী পুজো। তো রাতে একেবারে গাডোয়াল কাঁপাচ্ছে দীঘার সমুদ্র।
তো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ন্যায় প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে সরাসরি দীঘার সুন্দর চিত্র উপভোগ করতে পারবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই ছোট্ট একটি লাইক করে দিও। সেই old Digha সমুদ্র সৈকত থেকে king of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, সরাসরি লাইভ ফুটেজ তুলে ধরেছি আপনাদের কাছে। তো আজকের মতো এখানে লাইভটি শেষ করছি বন্ধুরা, আবার দেখা হচ্ছে ঠিক কাল এই সময়। শুভরাত্রি।